সংসার হলো একটি স্নেহের ঘর। এই ঘরের দেয়ালে আঁকা থাকে স্বপ্ন, আর ছাদে ঝুলে থাকে ভরসার বাতি। দুজনের হাতে থাকে সেই ঘরের দরজার চাবি, যে চাবিতে লুকোনো থাকে আস্থা, সম্মান আর দায়িত্বের মধুর সুর। কিন্তু একটুখানি ফাঁকা রাখলেই হাওয়ার সঙ্গে ঢুকে পড়ে সন্দেহের বিষাক্ত ধোঁয়া, জায়গা করে নেয় তৃতীয় ব্যক্তি। তিলে তিলে জমতে থাকে অবিশ্বাসের কালো ছায়া। অতিথি সেজে আসে মুখোশধারী শুভাকাঙ্ক্ষীরা। সংসার পেয়ে বসে অশান্তি। আস্তে আস্তে গৃহিণী হয়ে বসে পড়ে দুঃখ। তখন সেই ঘর আর থাকে না শান্তির নীড়, রূপ নেয় ধ্বংসের মঞ্চে। তাই সংসারের দরজার ফাঁকা বন্ধ করতে হয় মনের সজাগ প্রহরায়, যেন কোনো দানব বা দানবী আর প্রবেশ করতে না পারে ভালোবাসার এই পবিত্র মন্দিরে।